স্বাস্থ্য সচেতনতার এই যুগে আমরা ভাবছি আমরা কতই না সচেতন খাবার খাচ্ছি, কিন্তু খাবার নিয়ে কতগুলো বড় বড় ভুল করে ফেলছি নিজের অজান্তেই। প্রথম ভুল, আজকাল মানুষকে অকারণেই খাবার খেতে দেখা যায়। মন খারাপ হলে বা হাতে কাজ না থাকলে, আবার খাবার সময় হয়ে গেলেই আমরা খাবার টেবিলে বসে যাই। খিদা না লাগলে বা শরীর যতক্ষণ না খাবারের প্রয়োজনীয়তা সিগন্যাল না দেয় তার আগেই খাবার গ্রহণ করলে আমাদের শরীর থেকে অকারণে ইনসুলিন নিঃসৃত হয় গ্লুকোজ ভেঙে শক্তি উৎপাদনের জন্য। প্রাথমিকভাবে এর কারণে শরীর মুটিয়ে যাবে, পরবর্তীতে ওজনজনিত সমস্যা দেখা দিবে, আর অতিরিক্ত ইনসুলিন প্রডিউস করার কারণে ভবিষ্যতে প্রয়োজন মতো শরীর আর ইনসুলিন তৈরি করতে পারবে না, যার দরুন ডায়াবেটিসের মতো কঠিন ব্যাধিও হতে পারে। খাবার নিয়ে আরেকটা ভুল যেটা আমরা করি সেটা হলো তাড়াহুড়ো করে খাবার গ্রহণ করা। খাবার সবসময় ধীরে সুস্থে রিল্যাক্স মুডে খেতে হয়, তাহলে শরীরে অক্সিজেন সাপ্লাই ভালো থাকে। তখন খাবার থেকে উৎপাদিত শক্তি আমাদের প্রতিটা কোষে কোষে পৌঁছে যায়। উদাহরণ দিয়ে বলা যেতে পারে, পৃথিবীতে অনেক মানুষ রয়েছেন যারা অনেক খেলেও শারীরিকভাবে দুর্বল। তাই খাবার শুরু করার আগে 6 বার নাক দিয়ে দীর্ঘ নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে ছেড়ে দিন, তারপর শান্তভাবে খাবার গ্রহণ করুন। সবশেষে কখনো অভিযোগ নিয়ে খাবার শুরু করবেন না। যদি শুরুতেই আমরা ভেবে নেই যে এই খাবার আমার পছন্দের না বা খাবার সুস্বাদু হয়নি, তাহলে আমাদের মস্তিষ্ক আমাদের শরীরকে সেভাবেই সিগন্যাল দিবে। এতে খাবারের অ্যাবজর্পশন সঠিকভাবে হবে না, বদহজম হতে পারে। তাই শুধু খাবার খেলেই হবে না, পরিমিত খাবার খান, সঠিক উপায়ে খান, সুস্থ থাকুন, কারণ সুস্বাস্থ্যই আপনার আসল সম্পদ। বিশ্বমানের ডাক্তার এবং চিকিৎসা এখন হাতের মুঠোয়। Maxluin স্মার্ট অ্যাপটি বর্তমানে প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে পাওয়া যাচ্ছে। জরুরি সেবা নিন দিন কিংবা রাত, সর্বক্ষণ।